চোরেরা একজোট হয়ে তাকে ফাঁসিয়েছে, মন্তব্য জেল ফেরত দেবাশিস প্রামাণিকের। আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আমার দলের লোকেরাই একজোট হয়ে আমাকে ফাঁসিয়েছে। মুখ্যমন্ত্রীর উচিত ছিল সমস্ত বিষয় তদন্ত করে তারপর তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। হাজতবাস কাটিয়ে বাড়ি ফিরে এমন মন্তব্য করলেন প্রাক্তন ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক। রবিবার রাজকীয় সম্মানের সঙ্গে তাকে ঘরে প্রবেশ করান তার অনুগামীরা। জমিকাণ্ডে মাসখানেক হাজতবাস হয়েছিল ফুলবাড়ির এই দাপুটে তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিকের। হাজতবাস কাটিয়ে বেশ কিছুদিন আদালতের নির্দেশে শহরের বাইরেই ছিলেন তিনি। পরবর্তীতে আদালতের নির্দেশ মেনেই রবিবার বাড়ি ফেরেন তিনি। সকাল থেকেই ফুলবাড়ি এলাকায় সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এলাকায় পা দিতেই মিষ্টিমুখ ও ফুলের মালা পরিয়ে স্বাগত জানান তাদের প্রিয় নেতাকে। আপ্লুত দেবাশিস প্রামাণিক জানান, তৃণমূলের প্রতি তার আস্থা রয়েছে। তবে তিনি জানান, বর্তমানে দলের যা পরিস্থিতি তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই লাগবে দল চালাতে গেলে।
একটা মানুষ বাড়ির বাইরে থাকলে সে তো স্বাভাবিক কারণে মন খারাপ করে। এবার ফ্যামিলির সাথে থাকতে পারি না, বা বাড়িতে ডেলি নিজে লোক আসে, যত লোক যা তাদের উপকার করার জন্য আসে, কেউ যুক্তি পরামর্শ করার জন্য আসে, তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়নি। এবং এটা মনে হচ্ছিল যে কি বলবো, যে একটা জেলখানাতে থাকলে যা হয় আর কি, খুব কষ্ট করেই ছিলাম। 30শে জুন আমাকে অ্যারেস্ট করেছে, তারপরে বেল হয়েছে 9 তারিখে। 10 তারিখে আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে ডিসচার্জ পেয়েছি রাত্রি 11:30টায়। তারপরে তো বেলের কন্ডিশন ছিল যাতে আমি দুটা ডিস্ট্রিক্টে ঢুকতে না পারি, দার্জিলিং আর জলপাইগুড়ি। সেটা শুক্রবারে 13 তারিখে সেটা উঠে গেছে, আবার হাইকোর্ট থেকে উঠানো হয়েছে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।